আসসালামু আলাইকুম। দেখেন মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপাতি তৈরি করেছে, সব কিছু এগুলো মাটির। দেখেন মাটি দিয়ে কত সুন্দর জিনিসপাতি তৈরি করছে। বড় ভাই, এগুলো সবগুলো কি মাটির জিনিসপাতি? দেখেন সবগুলোই মাটির। এটা আপনার মাটির গ্লাস। এগুলো মাটির ব্যাংক।
চায়ের কাপ।
আবেল সাহেব, ওটা কি? এটা চায়ের গ্লাস। দেখেন এগুলো সব কিছু মাটি দিয়ে তৈরি, কত সুন্দর তৈরি করছে।
লিয়ে গেল থুবনি করে যাওয়ার সময় লাগবে ব্যাংক।